সুপ্রিয় দর্শক মণ্ডলী, মিরপুর 5 নম্বর ওয়ার্ড বন্ধন ক্লাব কর্তৃক আয়োজিত মিরপুর 5 নম্বর ওয়ার্ডের বন্ধন ক্লাবের বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশের খেলাটি। ওখান থেকে কিন্তু ওখান থেকে তিনিও অবিবাহিত দলের একজন প্লেয়ার কেড়ে নেওয়ার চিন্তা ভাবনা করেছিলেন। ওখান থেকে হাসান, ওখান থেকে পেয়েছেন সাব্বির, সাব্বিরের এখনো মুসলিম তোলার চিন্তা করো, দুঃখ, দুঃখ থেকে সাব্বির, সাব্বির, দুঃখ, সাগর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মিরপুর 5 নম্বর ওয়ার্ড বন্ধন ক্লাব কর্তৃক আয়োজিত মিরপুর 5 নম্বর ওয়ার্ডের বন্ধন ক্লাবের বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশের খেলাটি।
প্রিয় দর্শক শ্রোতা, মিরপুর 5 নং ওয়ার্ড আড়ি অফিসে খেলাটি চলছে। দারুণ খেলা, আসলে দেখতে খুবই ভালো লাগলো। দুইটা ছাগল ছাগলেই খেলা আসলে আমাকে বলল, আমি সেই তুলনা অনুযায়ী দৃশ্যটি তুলে ধরছি। আর দেখতেই পাচ্ছেন শাহ ফকির মিরপুর বাজারের কলা ব্যবসায়িক প্রত্যেকটা যারা খেলা দেখতে এসেছে তাদেরও সুন্দরভাবে তিনি চুইংগাম চকলেট বিতরণ করলেন প্রত্যেকটা যাদের খেলা দেখতে এসেছে। আর যারা এখানে ফুটবল খেলা করছেন তাদের খাদ্যটিও তারা অবিবাহিত বিবাহিত দুই পক্ষ খেলাটি তাদের খাদ্যটি নাস্তা সম্পূর্ণ শাহ ফকির বহন করলেন। আসলে অসাধারণ, তার কথাটি শুনে আমি নিজেও ভিডিও করছি, আমাকে একটি চুইংগাম দিল, আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আশা কামনা। খেলাটি আপনারা দেখতে থাকুন, দারুণ খেলা।
আজকের
গুরু আজ কিটা জিতবি?
আজকে দাঁড়িয়ালারা জিতবে, দাঁড়িয়ালারা।
দাঁড়িয়ালারা দেখা যাক হবে, দাঁড়িয়ালারা জিতে কি কিরা জিতে।
ঠিক আছে, এই খেলাটাই হচ্ছে দাঁড়িয়ালা আর অদাঁড়িয়ালা,
ক্লান্ত হয়ে যাচ্ছেন,
ঠিক আছে।
ঠিক আছে।
কিন্তু না, ডাক্তার আসার মতো কোনো ব্যবস্থা এখনোই হয়নি। আল্লাহর অশেষ মেহরবানি।
ভাই দাঁড়িয়ালা দেখা দাও।
ইতিমধ্যেই প্রথমার্ধের খেলা শেষ। রুমনের উদ্দেশ্যে, রুমনে পায় বল, ওখান থেকে ক্লিয়ার করলেন তারিক থেকে, এখনো তারিখের পায় বল, ওখানে প্রস্তুত হাসান, কিন্তু না, বল চলে গেলেন মাঠের বাইরে। হাত চলে আসা শুরু করলেই সুন্দরভাবে চলেছেন, দেখা যাক, কিন্তু ওখান থেকে হেড দিয়ে ক্লিয়ার করলেন Rocky, Rocky থেকে Hasan, Hasan সুন্দরভাবে
সুপ্রিয় দর্শক মন্ডলী, ক্রয় শক্তি ক্রয় বল, সবার প্রিয় football, football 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 প্রেমিক ভাইদের জন্য এক দারুণ সুখবর। হ্যাঁ, মিরপুর ৫ নম্বর ওয়ার্ড আরি অফিস মাঠ প্রাঙ্গণে চলছে আকর্ষণীয় ফুটবল খেলা। এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছেন, মিরপুর ৫ নম্বর ওয়ার্ডের বন্ধন ক্লাবের বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ। ইতিমধ্যেই এক গোলে এগিয়ে রয়েছেন বিবাহিত দল এবং তার মাধ্যম দিয়ে খেলা করছেন অবিবাহিত দল।
প্রস্তুত করার চিন্তা সুন্দরভাবে, কিন্তু না, মাটি বাবা মখলিসুর রহমান, মাটি বাবা হাসান, ওখান থেকে রোমন, 11 নম্বর যাচ্ছি, কিন্তু না, ওখান থেকে কেড়ে নিয়েছেন, বাধাদৃষ্ট করলেন, ওখান থেকে বল চলে গেলেন মাঠের বাইরে। সুন্দরভাবে লম্বা ভলি দিয়ে চলেছেন, কিন্তু প্রস্তুত মোহাম্মদ সামি, সুন্দরভাবে ফ্রি কিক। ব্যবস্থা করেছিলেন, কিন্তু না, ডিউটিতে থাকলে তো গোলকিপার তো গোলকি ধরা হয়ে গেল, কিন্তু গোলকিপার রাখে এর বাইরে থেকে ধরেছে বলে তাই ফ্রি কিক। অনেক কাছে এর ভিতরে পেয়েছেন, দেখা যাক কি হয়। পাঁচিল দিয়ে দিচ্ছেন মোহাম্মদ সামি, প্রস্তুত রুমন, দেখা যাক কিন্তু কি হয়। গলা দিয়ে ধরছে ধাক্কা, কিন্তু না।